জয় মাতা সরস্বতী। কনিষ্ঠা আঙুলের নিচে অবস্থিত গ্রহ হচ্ছে বুধ। বুধ হলো এমন একটা গ্রহ, সেটা হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, ব্যবসায়ের কারক গ্রহ, কথা বলার কারক গ্রহ। এবং আমি মনে করি আপনার সম্পূর্ণ যোগ্যতাটাকে অন্য মানুষের সামনে তুলে ধরার যে ক্ষমতা রাখে সেটা হচ্ছে বুধ। কারণ আপনি যদি কথা ঠিকমতো ভাবে না করে বলতে পারেন তাহলে কোনো কাজেই সাকসেস পাওয়া আপনার দ্বারা সম্ভব হয় না, এটা মনে রাখবেন। এক্ষেত্রে কয়েকটা কথা আমি বলে দিই। সবাইকার সাথে যোগাযোগের ক্ষেত্রে বিচ্ছিন্ন হয় যদি বুধ খারাপ হয়, কথা বলার যে যোগ্যতা সেটা হারিয়ে যায়, নিজের কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারে না, মাঝে মাঝে মনে থাকা কিছু কথা আর মনে থাকে না, কথা বলার সময় আপনার কথা অন্য ব্যক্তিরা শুনতে চায় না। যদি বুধ খারাপ হয় তাহলে কথা বলা হয়ে যাওয়ার পরে আপনার মনে পড়বে যে আমার একটা বলার ছিল বা আমার এটা বলা উচিত ছিল, সেটাই বলা হয়নি। ব্যবসার ক্ষেত্রে রেজাল্ট ভালো পায় না তারা। এবং বুধের ক্ষেত্রে নিচস্থ থাকলে বা খারাপ থাকলে ব্যক্তিকে ধীরে ধীরে কিন্তু গরিব করে দেয়, এটা মনে রাখার দরকার। আর্থিক স্থিতি ঠিক থাকে না, ভৌতিক জীবন ক্ষতিগ্রস্ত হয়, সময় কখনো নিজের অনুকূলে হয় না, সম্ভোগের শক্তি কমে যায়, বোনের সাথে সম্পর্ক খারাপ হয়, দাঁতের শক্তি কমে যায়, শোকার শক্তি কমে যায়। তাহলে বুঝতে পারছেন ভালো হলে এই সমস্ত যে কথাগুলো বললাম এগুলোর বিপরীত ক্রিয়া দেখা দেয়, অর্থাৎ সমস্ত রেজাল্টই ভালো আপনি পেয়ে থাকবেন। এবার মনে করুন বুধের জায়গা যদি কম থেকে থাকে, মনে করুন অনেকের হাতে যেমন এই পজিশনটা আমি যদি ক্লিয়ারলি দেখাতে চাই, তিনটে আঙুলের পজিশন ঠিক আছে, এটা একটু হার্ট লাইনটা উপরে চলে এলো এবং এই জায়গাটা একটু নিচে নেমে গিয়ে এরকম পজিশনে বুধটা চলে এলো। দেখা যাচ্ছে বুধের পজিশন জায়গাটা অনেকটা কম নিয়ে নিল এই পজিশনে। যখন বুধের জায়গা কম হয়ে যাচ্ছে, সব থেকে মেইন প্রবলেম হয় এরা টাইম ম্যানেজমেন্ট করতে পারে না। টাইম ম্যানেজমেন্ট খুব খারাপ হয়ে থাকে। এরা এক কাজ মনে করুন এখন একটা কাজ করবে বলে সেটা পরে করে, বা ঠিক মতো ভাবে কোনো জায়গায় গিয়ে নিজের কথাটাকে বুঝিয়ে বলতে পারে না, প্রকাশ করতে পারে না মনের কথা। এই সমস্ত জায়গাগুলো কিন্তু সব থেকে বেশি খারাপ হয়ে থাকে। বুধের পজিশন যদি ভালো থাকে তাকে আমি রাজা বলে থাকি, কারণ বর্তমান জগতে সবকিছুই নির্ভর করে নিজের বুদ্ধির ওপরে। কেউ কারোর যদি বুদ্ধি না থেকে থাকে তাহলে আমরা তাকে বোকা বলে থাকি। অনেক বাচ্চা জন্ম নেয় দেখবেন যে যারা একটু মন্দবুদ্ধি হয়ে থাকে বা খারাপ সিচুয়েশনে হ্যান্ডিক্যাপ টাইপের হয়ে থাকে, তাদের কিন্তু বুধ অবশ্যই খারাপ থাকবে, এটা আপনি লক্ষ্য রাখবেন। পরবর্তী যে বিষয়গুলো দেখুন, এক্ষেত্রে বুধের ক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থেকে থাকে তাহলে সে এক প্রকার রাজা, কারণ সে এমন সুন্দরভাবে বুঝিয়ে মানুষকে বলতে পারবে যেটা অন্যেরা কিন্তু খুব কম পেরে থাকে। মনে করুন কোনো একটা জায়গায় প্রমোশনের দরকার আছে আপনার, কথাগুলো মিলিয়ে নেবেন হাতের সাথে নিজের সাথে। মনে করুন কোনো একটা জায়গায় কাজ করছেন, সেখানে আপনার প্রমোশনের দরকার আছে, আপনার অন্য কিছু দেখার দরকার নেই। বুধের পর্বতে যদি ত্রিভুজ সাইন দেখে থাকে, বুধ যদি ভালো থেকে থাকে, জায়গা বেশি নিয়ে থাকে, আপনি হান্ড্রেড পার্সেন্ট লিখে নেবেন যে আপনার প্রমোশন হবে, ঠিক আছে? প্রমোশন একদম নিশ্চিত, এটা আপনি মাথায় রাখে রেখে দেবেন। তারপরে একটা জিনিস মনে করুন যে ব্যবসার ক্ষেত্রে ভালো রেজাল্ট পাচ্ছেন না, বুধের ক্ষেত্রে একটা ত্রিভুজই যথেষ্ট, আপনাকে বিশেষ অন্য কোনো ক্ষেত্র বিশেষভাবে দেখার দরকার নেই। বুধের ক্ষেত্রে ত্রিভুজ আছে মানে আপনি প্রমোশন হয়ে যাচ্ছেন, ব্যবসার ক্ষেত্রে ভালো রেজাল্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এক্ষেত্রে যদি অন্যান্য গ্রহগুলো একটু সাথ দিয়ে যায়, যেমন বৃহস্পতি শুক্র যদি কিছুটা ভালো থেকে থাকে, তাহলে একদম পারফেক্টলি আপনি জীবনে উন্নতি করতে পারছেন, এটা আপনি নিশ্চিত, এটা মনে রাখবেন। মনে করুন অনেক মানুষ আছে যারা ইশারা জলদি বুঝতে পারে না, ঠিক আছে, কিন্তু যাদের দেখবেন কিছু বলার আগ্রহ আছে বলতে পারছে না, আর ইশারা জলদি বুঝতে পারছে না, তাদের ক্ষেত্রে বুধ খারাপ অবশ্যই থেকে থাকবে। কিন্তু যাদের হাতে বুধ ভালো থেকে থাকবে তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো খুব ভালো হয়ে বুঝতে পারে। তার কথা খুব মিষ্টি হয়, বাণী মিষ্টি হয়, অন্য মানুষকে এত সুন্দরভাবে কথা বলে বুঝিয়ে দেবে না যেটা বলার না। যে যেমন বয়সের মানুষ তাকে ঠিক তেমন ভাবেই কথার লেভেলটা বজায় রাখবে, তার সাথে ঠিক তেমন ভাবে ব্যবহার করবে, ঠিক আছে। নিজের শিক্ষার মাধ্যমে অন্যকে শিক্ষা দিতেও সক্ষম হয়ে থাকে। এরা ভালো নেটওয়ার্ক তৈরি করতে পারে। বুধের সাথে যদি কারোর চন্দ্র ভালো থেকে থাকে তারা ভালো নেটওয়ার্ক নেটওয়ার্কার হতে পারে খুব সুন্দরভাবে। বিশেষ করে বর্তমান সময়ে যে ইন্টারনেটের যে কাজগুলো সেগুলো খুব ভালোভাবে এরা গুছিয়ে নিতে পারে, করতে পারে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভালো দেখা যায় যাদের এরকম টাইপের সাইন থেকে থাকে। আরো একটা জিনিস আমি দেখেছি, যেমন মনে করুন বুধ আর শুক্র যদি মিশে যায়, বুধ আর শুক্র যদি কোনো রেখার দ্বারা জয়েন্ট হয়ে যায়, তাহলে এদের ক্ষেত্রে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয়। হাতের অন্যান্য কন্ডিশন বা গ্রহের পজিশন যদি ভালো থেকে থাকে, এরা প্রচুর ইনকাম করতে সক্ষম হয়, প্রচুর ইনকাম করে দেখাতে পারে। এটা কিন্তু খুব ভালো একটা লক্ষণ। এই ক্ষেত্রে যদি চতুর্ভুজ সাইন হয়ে থাকে তাহলে মনে করুন প্রমোশনে বাধা আসছে, সেখানে উন্নতি করতে পারবে। ব্যবসায় ব্যবসায় উন্নতি করতে পারছে না বা ব্যবসার ক্ষেত্রে বাধা আসছে, সে বাধাটা দূর করিয়ে দেবে। চতুর্ভুজ সাইন হওয়ার অর্থ হলো যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া বুধ সংক্রান্ত, বোধ শক্তি জাগ্রত হওয়া এবং বুদ্ধির বিকাশ ঘটা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। সূর্য আর বুধ যদি একযোগে উচ্চস্থ থেকে থাকে বা কোনো রেখার দ্বারা কানেক্ট থেকে থাকে, তাদের তো কোনো কথাই নেই। এক্ষেত্রে বলতে গেলে শুধুমাত্র যে ব্যবসার ক্ষেত্র থেকেই রেজাল্ট ভালো পায় এমন কোনো কথা নেই, কিন্তু তাদের বুদ্ধি, বিবেক, বিবেচনা, মানুষের সামনে দাঁড়ানোর ক্ষমতা, এমনকি তাদের জয় জয়কার হতে থাকে এক কথায় বলতে গেলে যদি কোনো রেখার দ্বারা কানেক্ট হয়ে থাকে। খুব সুন্দর একটা রেখা, তবে রেখাটা যেন সোজা হয়, রেখাটা যেন বেঁকা না হয়, এটাও দেখার দরকার আছে। যদি সোজা রেখা দ্বারা কানেক্ট হয়ে থাকে, প্রচুর জীবনে উন্নতি, সম্মান, যা কিছু চাই, মানে ভৌতিক জীবনকে চালাতে গেলে যতটা যা কিছুর প্রয়োজন হয় তার সবকিছুই কিন্তু এরা পেয়ে থাকে বাস্তবিক জীবনে। এতটা ভালো রেখা বুধের ক্ষেত্রে, ঠিক আছে। বুধ আর রবির মধ্যবর্তী স্থানে যদি মৎস্য জাতীয় চিহ্ন থেকে থাকে তাহলে সেরা এর তাহলে তারা জাতীয় স্তরের যে সম্মান, জাতীয় স্তরের যে সম্মান সেটা কিন্তু অর্জন করতে সক্ষম হয়ে থাকে। এমনকি দুই দু আঙুলের মধ্যবর্তী স্থানে যদি ত্রিভুজ সাইনও থেকে থাকে তাহলে প্রায় সেম পজিশন এদের ক্ষেত্রে হয়ে থাকে। বুধের ক্ষেত্রে স্টার সাইন থাকার অর্থই হলো, বুধের ক্ষেত্রে স্টার সাইন থাকার অর্থ হলো সেই ব্যক্তি জাগ্রত থাকা সবসময়ের জন্য, যে কোনো বিষয়ে অ্যাক্টিভ থাকে এরা সবসময়ের জন্য। এদের বুদ্ধি বিবেচনার জায়গাটা অন্য কেউ নিতে পারে না, এতটা বেশি ভালো জায়গা হয়ে থাকে। বুধের পজিশনে যদি কারো রেখা থেকে থাকে, মনে করুন এক্ষেত্রে একাধিক রেখা আছে, তাহলে বুদ্ধির মাত্রা তো আছে, মানুষের সাথে মেশার ক্ষমতা আছে, কথা বলার ক্ষমতা তো আছেই, তাছাড়াও একাধিক ভাষা শেখার প্রতি একটা যে প্রবণতা, এটাও কিন্তু অনেকটা বেশি থেকে থাকে এবং তারা খুব গুছিয়ে অনেকগুলো আহ ভাষা বলার যে ক্ষমতা সেটাও কিন্তু এদের ভিতরে থাকে। মনে করুন এই ক্ষেত্রে রেখা আছে এবং তার সাথে বুধের মাউন্ট খুব উচ্চস্থ আছে, খুব ভালো আছে, এই হাতের মতো এই হাতের বুধ মাউন্ট খুব ভালো হয়ে আছে, জায়গাও অনেকটা বেশি নিয়েছে। তো যদি এরকম পজিশন থেকে থাকে এই ব্যক্তির রায় কিন্তু সর্বাগ্রগণ্য হবে। অর্থাৎ পাঁচজন মানুষ যদি কথা বলে থাকে তাহলে এই ব্যক্তি যে কথাগুলো বলবে সে কথার একটা দাম, একটা ভ্যালু আলাদা থাকবে, যেগুলো অন্য মানুষের ক্ষেত্রে থাকবে না। এতটা ভালো পজিশন দিয়ে থাকে। এক্ষেত্রে রেখা থাকার অর্থই কিন্তু হলো একটা বড় পজিশন বা বড় ক্ষেত্রে যাওয়া, পয়সা একেবারে নেই তারপরে পয়সা অ্যারেঞ্জ করে নিল। মানুষের সাথে মনে করুন যে এক্ষুনি পয়সার দরকার আছে, যে কোনো জায়গা থেকে যে কোনো মুহূর্তে পয়সা অ্যারেঞ্জমেন্টের যে ব্যাপারটা, এটা কিন্তু খুব পাওয়ারফুল হয়ে থাকে বুধের ক্ষেত্রে যদি এরকম টাইপের রেখা থেকে থাকে অনেকগুলো। একটা রেখাও যদি থাকে, মনে করুন এই রেখাটাকে আমরা বুধ রেখা হিসেবে ধরে থাকি, এই রেখাটাকে ব্যবসায়িক রেখা বা স্বাস্থ্যের রেখা হিসেবেও ধরা হয়ে থাকে। তো যদি এই রেখাটা অনেকটা বেশি পরিষ্কার হয় বা অনেকটা বেশি ক্লিয়ার হয়, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হয়ে থাকে। অনেকের মনে করুন অনেকে হাত দেখাতে আসে যাদের দেখবেন যে এই রেখাটা খুব স্ট্রং হয়ে আছে, অনেকে বলে যে আমি মোটা হতে পারবো কিনা বা আমার শরীর স্বাস্থ্যটা ভালো হবে কিনা। আপনি এই রেখাটা দেখেই তাকে অলরেডি বলে দিতে পারবেন যে না, আপনার শরীর স্বাস্থ্য অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এখন যা আছেন তার থেকে অনেকটা বেশি মোটা হয়ে মোটা হয়ে যাবেন বা শরীর স্বাস্থ্যটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যাদের এই জায়গাটা দেখবেন অতিরিক্ত ভাঙা ভাঙা প্রকৃতির আছে, অনেক বেশি ভাঙা ভাঙা প্রকৃতির আছে, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য গড়তে চায় না, ঠিক আছে। স্বাস্থ্যের যে ব্যাপারটা সেটা কিন্তু অনেকটা বেশি ভালো হয় না, ভেঙে ভেঙে গড়ার মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়। আবার এই রেখার উপরে অনেকের ক্ষেত্রে দেখুন ক্রস সাইন থেকে থাকে, যদি কারোর হাতে ক্রস সাইন থেকে থাকে তাহলেও কিন্তু তাদের শরীর স্বাস্থ্যটা বিশেষ করে ভাঙা ভাঙা টাইপের, এবং এই ক্রস সাইনটা যদি বুধের এই পর্যায়ে থেকে থাকে তাহলে আরো বেশি খারাপ হয়। বুধের এই পর্যায়ে যদি ক্রস সাইন থেকে থাকে তাহলে কিন্তু তাদের বুদ্ধির যে প্রয়োগ সেটা সঠিকভাবে করতে পারে না, ঠিক আছে। মনে করুন এদের ভিতরে বুদ্ধি আছে বা এদের ভিতরে জ্ঞান আছে প্রচুর পরিমাণে, এরা একটা পারফেক্ট সিচুয়েশন পারফেক্ট পরিস্থিতিতে গিয়ে নিজেকে দেখাতে পারে না, নিজের জায়গাটাকে নিজের কন্ডিশনটাকে ঠিক মতো ভাবে বজায় রাখতে পারে না। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু বেশি বেশি দেখা দেয় যাদের হাতের ক্ষেত্রে এরকম টাইপের সাইন থেকে থাকে। একটা একটা জিনিস হলো দেখুন, যদি কারোর হাতের ক্ষেত্রে হৃদয় রেখার পজিশন অনেকটা উপরের দিকে উঠে যায় এবং বুধের জায়গা যদি কম নেয় তাহলে তো খারাপ রেজাল্ট দেবেই, কিন্তু এই জায়গা কম নেওয়ার পরেও যদি কারোর এক্ষেত্রে ক্রস সাইন বা তিল সাইন বা সেরকম টাইপের কোনো চিহ্নের সাথে যুক্ত হয়ে থাকে বুধ গ্রহ, তাহলে তাদের কিন্তু খুব খারাপ পরিস্থিতি তৈরি করিয়ে দেয় বাস্তবিক জীবনে। এদের এক প্রকার ওই যে হাঁটু গাড়া দিয়ে চলার মতো হয় না, যে পায়ে না হেঁটে হাঁটু দিয়ে চলা, তো এরকম পরিস্থিতি তৈরি হয়ে যায়, এতটা খারাপ পরিস্থিতি তৈরি হয়ে যায় যেটা বলা না। এক্ষেত্রে যদি তিল দাঁড়িয়ে যায় মনে করুন, এক্ষেত্রে আপনার আছে দেখা যাচ্ছে তার রবি রেখা ভালো আছে, হ্যাঁ, বা হাতের গ্রহের পজিশন ভালো আছে, সে পয়সা তো ইনকাম করছে প্রচুর, কিন্তু মনের থেকে যে ধারণা, যে জায়গা, যে সম্মান, সেটা কোনোদিনই পাচ্ছে না, সেখান থেকে মানে এগোতে পারছে না। এই যে জায়গা, মনের যে প্রফুল্লতা, মনের যে অ্যাক্টিভ থাকা, এই বিষয়গুলো তার ক্ষেত্রে হয়ে উঠছে না যদি জায়গা কম থেকে থাকে, ঠিক আছে। পয়সা হলেই হবে না, তার অন্যান্য ক্ষেত্রগুলোও দেখার দরকার আছে। এটা হচ্ছে বুধের পজিশন। বুধের ক্ষেত্রে আমাদের আরো একটা জায়গা দেখুন, বুধ যদি খারাপ হয় না তাদের কিন্তু বিবাহিত লাইফটা খারাপ হয়, কারণ আমাদের বিবাহিত লাইফের যে জায়গাটা, যে রেখাগুলো, সেগুলো কিন্তু বুধের পজিশনেই থেকে থাকে, এবং সেই বুদ্ধির যে বিকাশের যে জায়গাটা, বিশেষ করে বৈবাহিক জীবনে একটা ব্যালেন্সড বজায় রেখে চলার যে জায়গাটা, এটা মূলত আমরা বুধের ক্ষেত্র থেকে পেয়ে থাকি, কারণ তার এখানেই কিন্তু বিবাহিত রেখাটা দেখা যায়, বৈবাহিক রেখাগুলো দেখা যায়। আর বৈবাহিক রেখাটা শুধু দেখলে হয় না, বুধের ক্ষেত্রটাও ভালো থাকতে হয়। এইটা হচ্ছে মেইন পয়েন্টস এক্ষেত্রে। একটা জায়গা আমরা দেখে থাকি, দেখুন কারোর হাতের ক্ষেত্রে যদি আহ বুধ আর চন্দ্র যদি যোগ হয়ে থাকে তাহলে এটা intuition power line, power of line, অথবা এটাকে কিন্তু ভায়া ল্যাবেসিয়া রেখা বলা হয়, এটা যা বলে সেটা সত্যি হয়। আবার এখান থেকে ঠিক বুধের পজিশন থেকে আমাদের যদি এরকম কোনো রেখা তৈরি হয় তাহলেও কিন্তু সেই রেখাটা আমাদের শুক্র বলয় বলে থাকি, এটাও কিন্তু প্রচুর আমাদের উন্নতি করায়। অর্থাৎ প্রত্যেকটা কাজের সাথে কিন্তু বুধের একটা কানেকশন খুব ভালোভাবে হয়ে থাকে। তবে হ্যাঁ, এই রেখা বুধের সব থেকে খারাপ রেখা বা দূষিত রেখা যদি কারোর মঙ্গল থেকে বুধ কানেক্ট হয়ে থাকে। মঙ্গল থেকে বুধ কানেক্ট হলে তাদের সাংসারিক ঝামেলা তো হবেই, নিজস্ব আত্মীয় স্বজনের সাথে কিন্তু একটু গোলযোগ, একটু ঝামেলা অবশ্যই থেকে থাকবে। আত্মীয় স্বজনের সাথে বা পারিপার্শ্বিক নিজেদের লোকের সাথে কিন্তু কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো ঝামেলায় অবশ্যই জড়িয়ে যেয়ে থাকবে তারা, এটা কিন্তু তাদের ক্ষেত্রে দেখা গেছে। যাই হোক, এটাই ছিল মূল পয়েন্টস। একদম প্রত্যেকটা বিষয় বুধ সম্পর্কিত বিষয় আমি একদম খুলে ক্লিয়ার করে বললাম। ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার, ঈশ্বর আপনার কল্যাণ করুক।